আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি। আমার এটা হচ্ছে মা বাবা এগ্রো ফার্ম। এর লোকেশন হচ্ছে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানা, কবিরাজহাট, ভোগনগর ইউনিয়ন। আর আমি প্রজেক্ট করতেছি হচ্ছে হাড্ডি সারের। এখানে আমার ক্যাপাসিটি আছে হচ্ছে 250 গরু রাখার। আমি এবার সর্বপ্রথম এটা আমার প্রথম সেট, এখানে গরু আছে 100। আপনারা যারা গরু কিনতে চান সামনে কুরবানি অথবা কুরবানি ছাড়া যারা গরু কিনতে চান কোনো প্রকার ব্রোকার বা দালাল ছাড়া, লাইভ ওয়েট অথবা দামাদামি করে, তারা অবশ্যই আমার ফার্মে এসে এখানে দেখে শুনে গরু পছন্দ করে আপনারা নিতে পারবেন, কোনো প্রকার ব্রোকার ছাড়া।
কোনো প্রকার ব্রোকার ছাড়া লাইফ ওয়েটে অথবা দাম দর করে যেভাবে কাস্টমারের সুবিধা সেভাবে সে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মা বাবা এগ্রো ফার্ম, বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, কবিরাজহাট নামক এলাকায় একেবারে সমন্বিত একটি খামার। ২৫০টি গরু পালন উপযোগী একটি খামার প্রস্তুত করে প্রথম অবস্থায় ১০০টি গরু পরীক্ষামূলকভাবে মোটা তাজা করেন এবং ফলাফল পেয়েছেন ভালো। ৯০ দিনের মধ্যেই মোটামুটি সবগুলোই প্রস্তুত হয়ে গেছে এবং বাজারজাতকরণ উপযোগী। তা আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। আপনারা যদি কেউ লাইফ ওয়েট অথবা দাম দর করে কিনতে চান, অবশ্যই এই খামারটি একবার পরিদর্শন করে দেখতে পারেন। দেখছেন চতুর্পাশে একেবারে প্রাকৃতিক পরিবেশ, লিচু বাগান, আম বাগান, এবং আমরা মাঝখানে দেখছি এখানে কিন্তু মাছ চাষও করা হচ্ছে। তো সব মিলিয়ে একটি প্রাকৃতিক পরিবেশের মাধ্যমেই কিন্তু এই গরুগুলো বেড়ে উঠছে। তো আমরা এই খামারের যে কর্ণধার তার সাথে কথা বলবো এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, টোটাল তাহলে ১০০ গরু পরীক্ষামূলকভাবে শুরু করেছেন।
জি,
আচ্ছা, অনেকেই তো হাড্ডি সার বাদ দিয়ে অনেকে ষাঁড় গরু পুষে, অনেকে গাভী খামার দেয়। আপনি আসলে এই যে হাড্ডি সারটার পিছনে কেন ছুটলেন?
আমারও মানে ইচ্ছা ছিল যে সামনে কুরবানি আমিও ষাঁড় গরু পালবো বা ওটা বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার এক বড় ভাই আছে, নাম হচ্ছে হুমায়ুন ভাই।
হ্যাঁ
উনার কাছে আমি কি করছি, উনি বলছে যে আগে 3 মাস আমার কাছে আসো বা একটা আইডিয়া নাও।
হ্যাঁ হ্যাঁ
তো আমি তার কাছে 3 মাস তার কাছে যাইয়া বা প্রায় প্রায় যাইয়া তার গরুগুলো দেখছি। উনি 10টা গরু নিয়ে শুরু করছে এই হাড্ডিসার এরিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি আগে জব করতো এই ভেটারিতে, উনি জব করতো, উনি নিজেই জব ছাড়ে দিয়ে নিজেই গরুগুলো পালতেছে।
আচ্ছা আচ্ছা
তো উনার গরুগুলো দেখে এই শুকনা গাভীগুলো দেখি একবার দেখছি যে শুকনা, পরে যাওয়ার পরে দেখি যে অনেক মোটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। মোটা হয়ে গেছে।
পরে দেখে আমাকে বললো যে এই গরুগুলোতে নিশ্চয়ই তুমি লাভ পাবা, পার গরু থেকে সর্বনিম্ন 10,000 টাকা করে লাভ থাকবে।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা লাভ থাকবে।
হ্যাঁ, 10,000 টাকা খাবে ওরা, 3 মাসে 10,000 টাকা লাভ দিবে।
হ্যাঁ।
তো আমি ভাবলাম যে যেটাতে আমার রিস্ক নাই, দেশি গরুতে আবার রোগ বালাই একেবারে কম, আবার তেমন কোনো ঝামেলাও নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
ছোট এই যে ছেলেগুলো দেখেন, একেবারে আমার ছেলেগুলা ছোট ছোট, এই ছেলেগুলাই সবগুলো গরু ইয়া করতে পারতেছে, হ্যাঁ দেখভাল করতে পারতেছে, তেমন কোনো প্রবলেম নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ছোট ছোট, হ্যাঁ। এই ছেলেগুলো সবগুলো দেখভাল করতে পারছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আর ওদের বেতনও একেবারে কম, অল্প বেতনে ওরা কাজ করতে পারতেছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে
আর মোটামুটি আমি এখন পর্যন্ত এই যে 3 মাসে আমার মাংস লাগে গেছে, আমি নিজেই মনের দিক থেকে আমি একেবারে খুশি আছি যে আমার, হ্যাঁ যে
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড। আচ্ছা, তার মানে আপনি হাতে নাতে পরীক্ষামূলকভাবে দেখছেন সে লাভবান হচ্ছে, ওখান থেকে শিক্ষা নিয়েই মোটামুটি হাড্ডিসার দিকে ছুটে পড়েছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আচ্ছা, তো টোটাল 100টা গরুই শুরু, 100টা গরুই বর্তমানে প্রস্তুত, এবং এগুলো যদি কেউ এসে লাইফ ওয়েটে নিতে চায় নিতে পারবে, তাছাড়া যদি দাম দর করে কিনতে চায়,
জি জি নিতে পারবে, দাম দর করে নিতে চায় তা নিতে পারবে। পুরা লট যদি, পুরা 100 গরু যদি লট নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 100 লটও নিতে পারবে, একজনে দিয়ে দিবেন।
100 গরু একজন দিয়ে দিব যদি কেউ হ্যাঁ থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
জি জি
আচ্ছা, আমরা একটু কিছু তথ্য নিতে চাই।
জি
এই যে আমরা ধরি এই গরুটাই যদি একটা সাদা কালার গরু, আচ্ছা এই গরুটা কেনা ছিল কত দামে ধারণা আছে?
জি জি এই গরুটা আমার কেনা ছিল 32 থেকে 33 হাজার।
32 থেকে 33 হাজারে কিনছেন, সেটা কতদিন রাখলেন?
জি, এটা রাখা পড়ছে আপনার 80 থেকে 85 দিন।
80 থেকে 85 দিন।
জি জি জি।
80 থেকে 85 দিনের মধ্যে মোটামুটি প্রস্তুত।
আর ওগুলা 90 দিন হয়ে গেছে, ওই সাইডের গুলা, এগুলো বড়, আর এই সাইডের গুলা হইতেছে 85।
এখন কোনো ওই সাইডেগুলো 90 হয়ে গেছে, 85 দিনের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এখন আশা করছেন যে এই গরুটা আসলে কতটুকু গোস্ত ধরানো গেছে?
এই গরুটা প্রায় 100 কেজি
100 কেজি প্লাস কাছাকাছি হবে, সর্বনিম্ন হলেও 100 কেজি হবে।
কাছাকাছি হবে, সর্বনিম্ন হলে 100 কেজি হবে, 100 কেজি ধরে নিতে হবে।
তাহলে নিলেন 32, সে 3 মাসে খেয়েছে কত?
হ্যাঁ, 3 মাসে খাবে হচ্ছে 10,000
10,000, দেন হলো 42।
42।
এখন যদি বাজারে এটা তোলা হয় আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে, আমরা একটা ধারণা নেই।
যদি মাংসের মন ধরি আমরা 26,000, 26 দুগুণা হইতেছে কত?
হ্যাঁ, 26 দুগুণা 52,
52, 52 সঙ্গে আরো 26-এর অর্ধেক কত হয়?
13,
13, হিসাব করেন
মোটামুটি আশা করা যায় এটাই 50 প্লাস, মানে 60 প্লাস, 60-এর কাছাকাছি যাবে আশা করা যায়।
60 প্লাস, 60-এর কাছাকাছি যাবে, 60-এর কাছাকাছি যাবে।
আচ্ছা আচ্ছা, 60 কোনো ভুল নাই, 60-এর কাছাকাছি যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই তাহলে মোটামুটি এই সবগুলোই প্রস্তুত করা হয়ে গেছে, সবগুলো বিক্রির জন্য প্রস্তুত।
জি জি
আমরা একটু দেখব আস্তে আস্তে, আমরা দেখি একটা একটা করে। তাহলে মোটামুটি চলেন আমরা একটা একটা করে সবগুলোই গরু একটু দেখি, আপনার সাথে আমরা একটু খামারটি পরিদর্শন করি।
জি
আচ্ছা, এগুলো সব কুরবানির জন্য প্রস্তুত।
জি, সব কুরবানির জন্য প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, আমরা এগুলো একটু ছোট সাইজ।
এগুলো হচ্ছে একটু ছোট সাইজ, চলেন আমি আপনাদেরকে বড় সাইজের দিকে নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা, চলেন আমরা পাশে একটু যাই। তাহলে মোটামুটি এই সেটে যেগুলো আছে এগুলো একটু বড় সাইজ, এগুলো বড় সাইজ।
এগুলো একটু হ্যাঁ বড় সাইজ, দেখেন এই যে হ্যাঁ অনেক বড়।
মোটামুটি গরুগুলো বড় আছে
মোটামুটি গরুগুলো একটু বড় সাইজ। আচ্ছা, এগুলো প্রস্তুত করতে কতদিনের মতো সময় লাগছে?
ভাই। এগুলো সব থেকে বেশি যদি সময় লাগে কারো, 3 মাসের বেশি লাগবে না, 90 দিনের বেশি লাগবে না, 90 দিনের বেশি লাগবে না।
হ্যাঁ, 90 দিনের বেশি লাগে নাই, মানে 90 দিনের মধ্যে এগুলো প্রস্তুত হয়ে গেছে।
জি, কেউ চাইলে 60 বা 65 দিনের মধ্যে থেকে সেল দেওয়া শুরু করতে পারে, মানে 90 দিনের বেশি লাগে না।
সেল দেওয়া শুরু করতে পারে, 90 দিনের বেশি লাগে না। তাহলে আপনার সেটে এই গরুগুলো কতদিন হলো?
আমার এই সাইডের গরুগুলো এই 90 দিনের কাছাকাছি।
90 দিনের কাছাকাছিতে এগুলো মোটামুটি প্রস্তুত হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো 3 মাসেই প্রায়, এগুলো একবারে পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে মোটামুটি এই সেটের যেগুলো আছে সেগুলো বললেন 90 দিনের মতো বয়স, 90 দিনের মধ্যেই তৈরি হয়ে গেছে।
90 দিন।
আচ্ছা, আমরা আরও একটু দু একটা একটু ধারণা নেই দেখি। আচ্ছা, এই যে গরুটা দেখছি এটা মোটামুটি একটু বড় সাইজে বলা যায়।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা, এই গরুটা কত টাকা দিয়ে কেনা ছিল বাজারে ধারণা আছে?
এটা 36,000 দিয়ে নেওয়া আছে।
এটা 36,000 দিয়ে নেওয়া হয়েছে।
জি
সে 3 মাস খাইলো।
জি,
একটা গরুতে অ্যাভারেজে গড়ে কত টাকার মতো খাচ্ছে?
একটা গরু অ্যাভারেজ ওই 10,000ই।
10,000।
জি, 3 মাসে 10,000।
3 মাসে 10,000, মানে 100 টাকা সামথিং খাবে সে ডেইলি, খ্যার সহ, মানে A to Z সব কিছু মিলিয়ে।
এটা শুধু ওই খ্যার সহ। হ্যাঁ, সব সহ। জি,
আচ্ছা, তো এই গরুটা বর্তমানে কেমন গোস্ত আসবে আইডিয়া করছেন?
এগুলো গরু আছে সব থেকে এটা একটু শুকনা লাগতেছে, কিন্তু আপনি এটার দিকে তাকান, সেম ওই ইয়ার গরু দেখেন, এটা কিন্তু মাংস ভরে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাংস ভরে গেছে, 100 কেজি প্লাস গোস্ত হবে।
এটা 100 কেজি, 100 কেজি প্লাস মাংস হবে। হ্যাঁ, একবার নিশ্চিত 100 কেজি।
তাহলে নিয়েছেন 36, 10,000 খরচ হইল 46।
জি জি, 46। জি,
এখন বাজারজাত করতে গেলে 60 প্লাস, তার মানে মোটামুটি হাড্ডি সারে প্রফিট থাকবে আশা করা যায়।
60 প্লাস। জি, 10,000 টাকার উপরে থাকবে। জি জি, কেউ যদি মাংস হিসেবে ওটা নেয়, এরপর যে নিবে তারও লাভ।
আচ্ছা, হ্যাঁ, তারও লাভ।
জি, যে মাংস হিসেবে নেবে তারও লাভ থাকবে এবং আমি বিক্রি করে আমিও সন্তুষ্ট থাকবো।
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট থাকবো।
জি
আচ্ছা, তাহলে মোটামুটি হাড্ডি সারে ভালো একটা,
জি জি জি। এরপর আমি পরীক্ষামূলক একটা সার তুলছি,
আচ্ছা আচ্ছা, পরীক্ষামূলকভাবে একটা ষাঁড়ও পুষছেন।
দর্শকরা দেখুক। জি জি,
আচ্ছা, চলেন আমরা সেটাও একটু দেখি।
খাওয়ার জন্য সব পাগল হয়ে আছে।
আচ্ছা, এইটা জাস্ট ষাঁড়ে কি পরিমাণ প্রফিট আসে সেটা দেখার জন্য এই ষাঁড়টি কিনেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা কেনা হয়েছিল ভাই?
এটা কিনা এটা হচ্ছে 76,000 টাকা নেওয়া হয়েছিল।
76,000 নেওয়া হয়েছে। তো এ তো মনে হয় হাড্ডি সার থেকে খেয়েছে বেশি,
হ্যাঁ হ্যাঁ, খাওয়াইছি বেশি, ডাবল খাইছি।
ডাবল খাইছে। মোটামুটি আমরা যদি ধরি এখানে 15,000 টাকা এক্সট্রা খরচ হয়েছে,
হ্যাঁ, 15,000 এক্সট্রা।
70 এবং 15 হয়ে গেল 85।
জি,
আচ্ছা, তো এই এখন বাজারজাত করলে কেমন আসতে পারে একটা ধারণা নিচ্ছেন?
এটা এখন পর্যন্ত ওইভাবে বাজারজাত করার ইচ্ছা নাই, এটা আমি আরো এক বছর রাখবো।
হ্যাঁ, আরও এক বছর রাখবেন।
জি, এটা কত বড় হইতেছে এটা দেখাবো আপনাকে, আমি আবার ডাক দিব, তাকে দেখাবো যেটা আমি কত বড় করতেছি।
আচ্ছা, এটা দেখার জন্য। আচ্ছা আচ্ছা, কত বড় করতেছি, জাস্ট এটা পরীক্ষামূলকভাবে পুষছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে ব্যক্তিগতভাবে আসলে কি মনে হলো, আপনি যেহেতু একটা জায়গায় হাতে নাতে পরীক্ষামূলকভাবে দেখে সফল হয়ে দেন এখানে খামার শুরু করলেন, তা আসলে এই হাড্ডি সারে?
জি, আশা করা যায় যেরকম ইনশাল্লাহ যে লাভবানই হবে যারা হাড্ডিসার করবে।
হ্যাঁ
অন্য কোনটাতে রিস্ক আছে, যেরকম গরু অনেক সময় গরমের কারণে মারা যায় বা স্টক করে, এগুলো কোনো স্টক করবে না।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবে না।
একটু আগে দেখলেন না যে গরু পড়ে যেতেছে, এরপরও পা ভাঙবে না, পা ভাঙলে ধরেন টান দিলেও সোজা করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে যায়।
জি, মানে এটাতে ধরেন সব দিক দিয়ে সুবিধা আছে।
আচ্ছা, তার
আমি নিজেও গরু ধরতে পারি, আমি গরু ভয় করি, এরপরও আমি দেশি গরু হিসেবে এগুলো ধরতে পারি।
হ্যাঁ ধরতে পারে, কাছে যাওয়া যায়, কোনো ধরনের সে কোনো সমস্যা করে না।
হ্যাঁ, কাছে যাওয়া যায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন আমরা একটু মূল বিষয়ে আসি।
জি
আচ্ছা, আমরা যেগুলো দেখলাম তাহলে টোটাল 100টা গরু বর্তমানে বিক্রির জন্য প্রস্তুত,
হ্যাঁ, আর বিশেষ করে এগুলো সব দেশি গরু, সব দেশি, হ্যাঁ একবার পিওর দেশি।
সব দেশি, পিওর দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন টোটাল কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায়, আপনি যেটা বললেন, মানে সেটা কত হলে ছাড়া যাবে, দামটাকে বলা যাবে নাকি আলাপ আলোচনা হবে ফোনে?
জি জি, দাম হ্যাঁ অবশ্যই, বাকি যেভাবে আমি অবশ্যই দামটা একেবারে যেটা যা দেওয়ার মতো আমি সেটাই হাই রেট রাখলাম, অবশ্যই আলোচনা সাপেক্ষে সেটা বলবো আমি দামটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আপনার ভিডিও দেখে বা যারা এমনিতে আসবে, ঢাকার পার্টি হোক বা যেমনি যেখান থেকে হোক, যে কেউ নিতে পারবে আমার গরু, যারা নিবে অবশ্যই আমি একেবারে সহনীয় পড়ে যায় যে দাম, যাতে করে যারা নিবে তারা যেন লস না করে, তাদের যেন লস না হয়, এবং আমি যে মাংস করলাম আমারও যেন লস না হয়, আমি সেরকম সহনীয় পর্যায়ে দামটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লস না করে, হ্যাঁ, সহনীয় পর্যায়ে দামটা দিবেন।
হ্যাঁ জি, লাইভ ওয়েটে নিতে গেলেও এবং যদি আসে, যদি চয়েস করে ইয়া করে নিতে চায়, হ্যাঁ নিতে চায়, তবুও পারবে।
লাইভ ওয়েটে নিতে গেলেও ওটা ফোনে দাম দর করে যদি কিনতে চায়, দুইটাই সুযোগ আছে।
জি,
আচ্ছা, এখন কন্ট্যাক্ট নাম্বারটা যদি আপনার একটু বলতেন।
আমার কন্ট্রাক্ট নাম্বারটা হচ্ছে 01315092889 9।
01315092889।
জি,
আচ্ছা, তাহলে আমি আবার বলছি, টোটাল আপনার এই খামারে বর্তমানে 100টা গরু বিক্রির জন্য প্রস্তুত।
প্রস্তুত। জি,
কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় নিতে পারবে, তাছাড়াও যদি কেউ দাম দর করে কিনতে চায় কিনতে পারবে।
এসে হ্যাঁ কিনতে পারবে, নাই কোনো মাধ্যম নাই, নাই।
এখানে কোনো প্রকার মাধ্যম নাই, দালাল নাই, ব্রোকার নাই, সে এসে নিজে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি জি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখালাম মোটামুটি টোটাল 100টি গরু নিয়েই কিন্তু পরীক্ষামূলকভাবে খামার দিয়েছেন এবং সবগুলো বিক্রির জন্য বর্তমানে প্রস্তুত। আপনারা কেউ চাইলে এখানে এসে দেখে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।